যে ফাইন্যান্সিয়াল ইয়ার 21-22-এ আপনি যদি দেখেন, মাধ্যমিক পরীক্ষার্থী হঠাৎ ড্রপ হলো, কত টাকা খরচা হলো? 5 থেকে 6 কোটি টাকা গত 10 বছরে যেখানে কোশ্চেন পেপার প্রিন্টিং এ খরচা হয়েছে, এবার খরচা হলো 2023 সালে 25 কোটি টাকা, 25 করোড় রুপিস। আমি তো মনে করি যে চিট ফান্ড কোম্পানিরা ডাবলিং করে দেওয়ার কথা বলে কি এক বছরে না 2 বছরে। এটা তো কোন স্ট্র্যাটেজিতে 5 কোটি 6 কোটি টাকা খরচা হতো যে কোশ্চেন পেপার প্রিন্টিং এ, সেই কোশ্চেন পেপার 25 কোটি টাকা তিনি খরচ করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু এইটুকু বলছি, 2024 সালে আমার ধারণা যে এই খরচা 50 কোটি টাকার উপর চলে গেছে। আশা রাখি মাননীয় শিক্ষামন্ত্রী তিনি এই জবাবগুলো আপনাদের মাধ্যমে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তিনি তুলে ধরবেন। এবার চলে কারো প্রশ্ন?
সেটা হচ্ছে আমরা দেখছি গত 5-6 বছর ধরে কিন্তু টানা মাধ্যমিকে প্রত্যেক দিনই প্রশ্ন ফাঁস পরীক্ষার পর। মানে এর পিছনে কি কি থাকতে পারে? আপনার কি মনে হয়? এই প্রশ্ন বিক্রি করা হয় না কি হচ্ছে?
দেখুন, দুর্নীতির সাথে সাথে আমরা যেটা মনে করি ব্যক্তিগতভাবে, আমি যতটুকু বুঝতে পারি, সেটা হচ্ছে একটা সিস্টেম, সেটা যখন সরকারি ব্যবস্থা সম্পূর্ণ পলিটিক্যালাইজেশন হয়, রাজনৈতিককরণ হয়, তখন সেই সিস্টেমটা ভেঙে পড়ে। সংবিধান ব্যতীত যদি কালীঘাটের সংবিধানকে মেনে সে আপনি পরীক্ষা ব্যবস্থা চালান, সে আপনি পুলিশ ব্যবস্থা চালান, সে আপনি সাধারণ প্রশাসন চালান, তখন এই প্রশাসনের সাথে যুক্ত ব্যক্তিরা কালীঘাটকে খুশি রাখতে ব্যস্ত, তারা কিন্তু সংবিধানকে খুশি রাখতে ব্যস্ত নয় বা নিয়ম কানুন ফলো করতে ব্যস্ত নয়। তার কারণে এই ধরনের সংকট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে। এ ব্যাপারে নির্দিষ্টভাবে আমাদের নেতৃত্ব শঙ্কুবাবু, তিনি একটি সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নগুলো তুলেছেন। তিনি পরবর্তী পর্যায়ে এই পদক্ষেপকে এগিয়ে নেবেন।